রাজশাহীর গোদাগাড়ী উপজেলার জনগণের জন্য পদ্মা নদী থেকে উত্তোলিত বিশুদ্ধ পানির ন্যায্য অংশ বরাদ্দের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে গোদাগাড়ী স্বার্থ সংরক্ষণ পরিষদ। রোববার দুপুর 12:30টায় রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তারের হাতে স্মারকলিপি তুলে দেন সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট মোস্তারুজ্জামান লাভলু ও সদস্য সচিব হজরত আলী সহ নেতৃবৃন্দ। এ সময় জেলা প্রশাসক আফিয়া আক্তার স্মারকলিপি গ্রহণ করে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দেন।
এখানে আমরা যেখানে গোদাগাড়িবাসী তৃষ্ণার্ত, আমাদের উপর দিয়ে, আমাদের বুক চিরে, আমাদের গোদাগাড়ির মাটি চিরে যেখানে মহানগরী পানি নিয়ে যাওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমাদের একটা অধিকার তৈরি হয়েছে। আমাদের একটা অধিকার এখানে অবশ্যই এখানে আমরা বলতে পারি যে আমাদের একটা অধিকার আছে যে এই পানির ন্যায্য হিস্সা আমরা দাবি করতে পারি। এই পানির অধিকার থেকে আমাদেরকে কোনোভাবে বঞ্চিত করা ঠিক হবে না। আমরা বারবার চেষ্টা করেছি যে এই ক্ষেত্রে পানি নিয়ে যাওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমাদেরকেও যাতে কিছু অংশ দেয়া হয়, কিন্তু তারা কোনো ভ্রুক্ষেপ করে নাই। আজকে আমরা তার প্রতিবাদে আমরা স্মারকলিপি দিয়েছি জেলা প্রশাসক মহোদয়ের নিকট। পরবর্তীতে আমরা মানববন্ধন করব।
এ সময় উপস্থিত ছিলেন মাটিকাটা ইউনিয়নের আলহাজ এনামুল হক, হরগ্রামের ওবায়দুর রহমান, ঋষিকুলের মোকবাল হোসেন, আব্দুল মতিন সহ বিভিন্ন ইউনিয়নের প্রতিনিধিরা। Uttarbhumi, Rajshahi.
একটু হাতে।
একটু।